নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আজ ঈদ উল আজহা বা বকরি Eid. সারা দেশের পাশাপাশি এ রাজ্যেও নিষ্ঠাভরে পালিত হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী মানুষজনের অন্যতম প্রধান এই ধর্মীয় উৎসব। এই ঈদকে কোরবানি ঈদও বলা হয়। রাজ্যের প্রতিটি জেলায় ঈদের জামাতে হাজার হাজার মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা অংশগ্রহণ করেন। সকাল থেকেই পবিত্র Eid উপলক্ষে নামাজ পাঠ করা হয়। মুসলিম ধর্মাবলম্বী মানুষজন নামাজ পাঠে অংশগ্রহণ করেন। নামাজ পাঠ চলাকালীন যাতে কোনো রকম বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি না হয় সে কথা মাথায় রেখে নামাজের সময় দীর্ঘক্ষণ ট্রাফিক নিয়ন্ত্রণ করেন পুলিশ প্রশাসন, যার ফলে সুশৃঙ্খলভাবেই পুলিশ প্রশাসন এবং সিভিক ভলেন্টিয়ারদের সহযোগিতায় সম্পন্ন হয় পবিত্র ঈদ উল আজহা উৎসব। পাশাপাশি অন্যান্য জেলা থেকেও উঠে এলো ঈদ উল আজহা উৎসব পালনের ছবিটা। বিভিন্ন ঈদগাহ ময়দানে সকালে ঈদের নামাজ পড়ার পর ইসলাম ধর্মের সবথেকে বড় ত্যাগের উৎসব ঈদ উল আজহার উপলক্ষে কুরবানির মাধ্যমে দিনটি পালন করলেন জেলার ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা। আর ত্যাগের এই উৎসবে ইসলাম ধর্মাবলম্বী মানুষজনদের সব ধর্মের মানুষের সাথে সৌভ্রাতৃত্ব বজায় রাখার আবেদন জানালেন ধর্মীয় উৎসবে অংশগ্রহণকারী ইসলাম সম্প্রদায়ের মানুষ।
একটা এটা ইসলাম ধর্মে এটা ত্যাগের বাণী যে মানুষ তার নিজস্ব যে ভেতরে যে পশুত্ব আছে সেই পশুত্বকে ত্যাগ করা এবং মানুষকে অন্য সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে সেই ত্যাগ এবং অহংকারকে নিমিত্ত করার জন্যেই আপনার এই কুরবানি। তাই প্রত্যেকটা মানুষের কাছে একটা আমাদের আবেদন যে কুরবানির সময় সুস্থ এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে এই কুরবানির আনন্দ আমাদের সকলের যাতে অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা করা এবং ভ্রাতৃত্ব সম্প্রদায়ের প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের সাথে ভ্রাতৃত্ব সম্পর্ক রক্ষা করার দায়িত্ব সকলের। এবং তার সাথে সাথে যাদের আজকে এই কুরবানি, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, তাদের বেশি বেশি করে এটা আপনার দায়িত্ব পালন করতে হবে। এটাই প্রত্যেকের কাছে আমার আবেদন।
মামুনি রায় এবং গণেশ সাহার report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।